তো নমস্কার বন্ধুরা, আমি কৌশিক গায়েন চলে এসেছি আরও একটি নতুন বাড়ির ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন এই যে ঢালাই রাস্তাটি, এটি একটি আট ফুট চওড়া ঢালাই রাস্তা আছে। এটি আপনার সোজা চলে গেছে মেন রোড, পায়ে হেঁটে মাত্র এক মিনিট। ওখান থেকে আপনি দুই মিনিট হাঁটলে আপনি পিয়ালি রেলওয়ে স্টেশন পৌঁছে যেতে পারবেন। আর এই দিকে এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি চলে গেছে আপনার খালপোল নামে একটি জায়গা। যাই হোক, ওদিকে যাচ্ছি না আমরা, তো রাস্তাটা আপনারা দেখে নিন। দেখতে পাচ্ছেন আপনাদের জায়গার পাশেই প্রায় ইলেকট্রিক পোলটি লাগানো আছে। আর এই যে ডান সাইডের বাড়িটি দেখতে পাচ্ছেন, এটি আপনাদের জমি আর বাড়ি সমেত। দেখিয়ে দিই বন্ধুরা আপনাদের জমির সীমানাটা। এই দেখতে পাচ্ছেন পিলারটি, এই পিলারটি হচ্ছে এই বাড়িটির সীমানা। এখান থেকে সোজা করে একদম ওই রাস্তা পর্যন্ত আপনার এই বাড়িটিতে দুই সাইড থেকেই রাস্তা পাবেন। এই জায়গাটির পরিমাণ আছে টোটাল দেড় কাঠা। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি, আমরা দামটা লাস্টে জানিয়ে দেব। দেখতে পাচ্ছেন ঢালাই রাস্তার পাশেই আপনার বাড়ি। এখানে খুব একটা বেশি মাটি মাটি তো ফেলতে হবে না। আপনারা দেখতে পাচ্ছেন কোন লেভেলে ঘরগুলি করা আছে। দেখে নিন আপনার জমির সীমানা এখানেই শেষ, এই যে দেয়াল, দেয়ালের গা দিয়ে। এবার বলে দিই বন্ধুরা, এটি আপনার দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর থানার অন্তর্গত মৌজা শোলগোয়ালিয়া পিয়ালি স্টেশন থেকে মাত্র চার মিনিট দূরে এই জায়গাটি অবস্থিত। দেখতে পাচ্ছেন এদিকে একটি ইটের রাস্তা করা আছে। আপনারা যদি এই জায়গাটি কিনে এই জায়গা জায়গাটির উপরে আপনারা যদি দুটো চারটে ঘর বানিয়ে যদি ভাড়া দেন, তো আপনার প্রত্যেক মাসে আশা করা যায় একটি ঘর থেকে আপনাদের দুই থেকে আড়াই হাজার টাকা পার মান্থ ইনকাম আছে। তো আপনারা হয়তো এই ভিডিওটির মধ্যে দেখা সামনের ঘরটি আপনারা লক্ষ্য করেছেন। এই ঘরটি, এই যে সামনের দিকে যে ঘরটি আছে, এই ঘরটি আপনার ভাড়া আছে, দুটি কামরা করা আছে। দুটি কামরা থেকে মালিক প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা ভাড়া নেয়। যাই হোক, আপনারা এখানে জায়গা ইনভেস্টমেন্ট হিসাবেও কিনতে পারেন। চারটে পাঁচটা ঘর করে দিয়ে আপনারা মাসে একটা ভালো রকম ইনকাম করতে পারেন। তো বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটি, আর আপনারা আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক করবেন, কারণ আমরা নিত্য নতুন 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 ঘরের ভিডিও এবং জমির ভিডিও নিয়ে আসছি লো প্রাইসের মধ্যে। আপনারা লাইক করে রাখবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই আমাদের ভিডিও দেখার জন্য। তো দেখতে পাচ্ছেন আশেপাশে কতটা লোকালিটিপূর্ণ একটি এরিয়া। আপনি যদি এখানে একটা মুদিখানা দোকানও করেন, আপনার তার থেকেও মাসে আট থেকে দশ হাজার টাকা পার মান্থ ইনকাম আছে। এটা বাড়িতে বসেই আপনি ইনকাম করতে পারবেন।
দেখুন বন্ধুরা, তো বন্ধুরা আপনি যদি এখান দিয়ে আপনি পায়ে হেঁটে চার মিনিট দূরে পিয়ালি স্টেশন চলে যান, ওখানে আপনি পেয়ে যাবেন bank, A T M, school, college, hospital, nursing home, মাছ বাজার, সবজি বাজার, সমস্তটাই আপনারা পেয়ে যাবেন। তো এখানে কোনো রকম গুন্ডা মস্তান পার্টি পলিটিক্সের কোনো সমস্যা হবে না। আপনি জায়গা রেজিস্ট্রি করে এখানে ঘরটা ভালো করে আপনারা আপনাদের মতো করে নিয়ে আপনারা বসবাস করতে পারেন, কোনো রকম অসুবিধা হবে না আপনাদের। তো বলে দিই বন্ধুরা, এই বাড়িটির জন্য মালিকপক্ষ দাম রেখেছে মাত্র আট লক্ষ টাকা। তো আপনাদের যদি কারোর পছন্দ হয়ে থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ততক্ষণের জন্য বন্ধুরা, তো বন্ধুরা আসি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নিজেকে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। নমস্কার।